আঞ্জুমান মেহজাবিন ওমরকে বিয়ে করবেন বলে আবার হুমকি। একবার নয়, দুবার নয়, তিন তিনবার হুমকি দিলেন ওমর অন ফায়ারকে আঞ্জুমান মেহজাবিন। জনপ্রিয় টিকটক সেলিব্রিটি আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে করাতে চান নিজের জীবনসঙ্গী। এ বিষয়ে ওমর অন ফায়ার নারাজ। ওমর অন ফায়ার কখনো চান না একজন টিকটকার তার নিজের জীবন সঙ্গিনী হোক। তবে এ বিষয়ে এখনো অবধি কিছু জানাননি ওমর অন ফায়ার। আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নেবেন কিনা এখন অবধি ওমর অন ফায়ার কিছুই বলেননি। তবে কেন ওমর অন ফায়ারের প্রতি হাজারো মেয়ের আকৃষ্ট? একজন দুজন নয়, হাজারো টিকটক সেলিব্রিটি ওমর অন ফায়ারকে গড়াতে চান নিজের জীবনসঙ্গী। শুধু আঞ্জুমান নয়, আঞ্জুমানের বিপরীতে রয়েছে হাজারো মেয়ে, যে কিনা চায় ওমর অন ফায়ার হোক নিজের জীবনসঙ্গী। তবে ওমর অন ফায়ার বলেছেন কোন টিকটকারকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নেবেন না। তবে একথা মোটেও বিশ্বাসের যোগ্য না, কেননা যেহেতু টিকটকার সেহেতু ওমর অন ফায়ারের মন বদলাতে বেশিক্ষণ সময় নেবে না। তবে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের এটাই মন্তব্য, ওমর অন ফায়ার কখনো চাইলেও এ কাজ করবেন না, কেননা ওমর অন ফায়ার এই কাজ করার পর হয়তো ওমর অন ফায়ারের সম্মানটুকু চলে যাবে। ওমর অন ফায়ারের ভিডিও থেকে ভিউ কমা যাবে, ওমর অন ফায়ারকে হতে হবে বাংলাদেশের মানুষের কাছ থেকে লাঞ্ছনা বাঞ্ছনার শিকার। ওমর অন ফায়ারকে অনেকে তখন নিন্দা প্রকাশ করবে, কেননা ওমর অন ফায়ারের মতো একজন টিকটকার কখনো নেই বললেই চলে। কেননা ওমর অন ফায়ারের আজ পর্যন্ত একটি ভিডিওতেও মেয়ে দেখতে পায়নি হাজারো অডিয়েন্স। তাই তো ওমর অন ফায়ারের ভালোবাসা যেন দিন দিন বেড়েই চলেছে। তবে এবার মনে হয় থামাতে আসছেন আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিনের এই প্রত্যাশা যেন এবার পূর্ণ হবে। ওমর অন ফায়ারকে গড়িয়ে নেবেন নিজের জীবন সঙ্গী। তবে কিন্তু ওমর অন ফায়ার পড়ে যাবেন বিপদে। ওমর অন ফায়ারের এবার যেন তাকে কাপল ভ্লগার নামে একটি চ্যানেল খুলতে হবে, যেখানে আঞ্জুমান মেহজাবিন এবং ওমর অন ফায়ার যেন মিলে কাপল ভ্লগ করবে। কিন্তু ওমর অন ফায়ার তা কখনো হতে দেবে না। কিন্তু আঞ্জুমান মেহজাবিন না হওয়া অবধি কখনো তিনি ছাড়বেন না। ওমর অন ফায়ার হাজারো টিকটকারকে বাস দেন, হাজারো কাপল ভ্লগারদের বাস দেন। এবার যেন বাস খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন নিজেই। এবার আঞ্জুমানের ফাঁদে পড়ে তাকেও বাস খেতে হবে 24 ঘন্টা, কিন্তু নিজে নয়, আঞ্জুমানের ফাঁদে পড়ে। কিন্তু ওমর অন ফায়ার কখনো বাস খাবেন না, কেননা যিনি মানুষকে সবসময় বাস দেন তিনি কিভাবে বাস খেতে পারেন এটি শুধু দেখার অপেক্ষা। তবে অনেক অডিয়েন্সের মধ্যে একটাই প্রশ্ন, তারা বলতেছেন ওমর অন ফায়ারকে কিভাবে আঞ্জুমান মেহজাবিন পছন্দ করতে পারে, যিনি কিনা এখন পর্যন্ত নিজের নামটাই ভালোভাবে লিখতে পারেন না, তিনি কিনা ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী। তবে অনেকে এও মন্তব্য করেছেন এরকম দুঃস্বপ্ন দেখাচ্ছে না দেখাই ভালো, কেননা রাত জেগে এরকম স্বপ্ন দেখা মোটেও ঠিক না। ওমর অন ফায়ারকে পাবেন না কখনো আঞ্জুমান মেহজাবিন, এরকম আশা থেকে যেন নিজেকে দূরে সরিয়ে নেয়, কেননা এই আশা কখনো পূরণ করতে পারবে না আঞ্জুমান মেহজাবিন। কেননা ওমর অন ফায়ারের মতো একজন সিগমা এবং পপুলার কন্টেন্ট ক্রিয়েটরকে এভাবে অপমান করা মোটেও ঠিক না। ওমর অন ফায়ারকে চাইলেও তিনি কখনো পেতে পারেন না। ওমর অন ফায়ারের মধ্যে রয়েছে বেশ খ্যাতি। ওমর অন ফায়ারের মতো একজন সুদক্ষ কন্টেন্ট ক্রিয়েটর সোশ্যাল মিডিয়া জগতে একটিও নেই, কেননা ওমর অন ফায়ার আজ পর্যন্ত নিজের ভিডিওতে একটি মেয়েকেও ইউজ করেননি এবং ওমর অন ফায়ার এবং এতটা জনপ্রিয় আঞ্জুমান মেহজাবিনের মতো মেয়ে তার কাতারে যেন না পড়ে। ওমর অন ফায়ারকে চাওয়াটা তো তার দুঃস্বপ্ন। তবে অপরপক্ষে আঞ্জুমান মেহজাবিন এও বলেছেন ওমর অন ফায়ারকে নিজের জীবনসঙ্গী গড়িয়ে ছাড়বেন, এতে যত বাধা আসুক না কেন সব বাধা পেরিয়ে ওমর অন ফায়ারকে পেতে চান আঞ্জুমান মেহজাবিন। তবে অনেক অডিয়েন্স এও বলাবলি করতেছেন এই বিষয়টি তারা কখনো বিশ্বাস করেন না। আসলে বলতে গেলে এটি কখনো বিশ্বাসের যোগ্যই ছিল না।